শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর আজকে সকালবেলাটা এই যে সুন্দর একটা ফুল দিয়ে শুরু। এই ফুলটা দেখতে এত ভালো লাগতেছে যে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাবা, আমার বাবার বাড়ি থেকে প্রত্যেক দিন এগুলো পাঠিয়ে দেয়, সবজি, কাঁচা লঙ্কা, তারপর শাক সবজি, করলা সব কিছুই পাঠিয়ে দেয়, কারণ ওরা চাষ করে। আর বাজারে বিক্রি করতে আসলেই আমার শ্বশুরবাড়ির এদিকে যে কারো দেখা হলেই হাতে ধরিয়ে পাঠিয়ে দেয়। তো অনেককে দিয়ে ঠিয়েও আরও অনেকগুলো করে বেঁচে যায়। তো এগুলো খেতে খেতে এই যে নষ্টই হয়ে যাচ্ছে। তো ভালোগুলো আমি রেখে দিচ্ছি, আর শুকনো শুকনো যেগুলো হয়ে গিয়েছে সেগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। সকালবেলা উঠে সবার প্রথমে বারান্দায় এই লঙ্কাগুলো দেখে মনে হচ্ছিল যে কতক্ষণ এই পচা লঙ্কাগুলো বেছে বেছে ফেলে দিই, তাই সবার প্রথমে এই কাজটাই লেগে পড়লাম। আর এই যে কুলগুলো শুকিয়েছিলাম, কিন্তু কুল আর খাওয়া হয়ে ওঠেনি। তখনই কুলগুলো ভালো লাগতেছিল, এখন আর ভালো লাগে না, বেশি পরিমাণে টক হয়ে গিয়েছে। আর জুইয়ের যেহেতু সর্দি কাশি লেগেই থাকে, তাই বেশি একটা খাওয়াও হয় না। তাই এখন মনে হয় কুলগুলো দেখলে যে সেদিন যখন গাছ থেকে পেরেছিলাম তখন কত সুন্দর ছিল, আর বড় বড় একদম পাকা পাকা, তখনই যদি খেতে পারতাম সবগুলো। মুরগির খাঁচাটা দেখলে আমার খুব কষ্ট হয়, কত সুন্দর মুরগির খাঁচা বানিয়ে রেখে দিয়েছি, এখানে অনেক মুরগি পোষা যেত, কিন্তু সমস্যা হয়ে গিয়েছে এখন হচ্ছে বর্ষাকালও চলে এসেছে, আর যেহেতু বারান্দার মধ্যে মুরগি ঢুকালে পরে বারান্দাটা প্রচুর পরিমাণে নোংরা করে দেয়, আর ঘরের ভিতরটাও, তো এই জন্য আর মুরগি পুষতে ইচ্ছে করে না। আর বিশেষ করে মানুষের বাড়ি গেলে মানুষের কথা শুনতে হয়, এর জন্য খাঁচাটা চোখের সামনে দেখলেই আফসোস হয় যে এত সুন্দর একটা খাঁচা বেকার বেকার পড়ে আছে।
সকাল সকাল এত পরিমাণে গরম পড়ে গিয়েছে, আর সকাল সকাল শুরু হয়ে গিয়েছে মাথা ব্যথা, মানে মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে। যে হঠাৎ করে উঠলাম, চোখ মুখগুলো অন্ধকার হয়ে যাচ্ছে, মাথাটা ঢুলাঢুলি করতেছে।
ওই শোনা বাচ্চা উঠবে না? এই যে আমি তো সকালবেলা উঠে কিছু কিছু কাজকর্ম করলাম, আর এই যে বাপ বেটি এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ওদেরকে ডেকে ডেকে তুলতে হচ্ছে আমার। তো চলো ওরা এখনই উঠে পড়বে, কেননা গরম প্রচুর পরিমাণে পড়তেছে। সকাল সকাল আমাদের ঘরে এত পরিমাণে রোদ পড়ে, তাই গরমটাও বেশি পড়ে, আর মশারির ভিতরে থাকলে আরও বেশি পরিমাণে গরম লাগে। তো এই যে সোনা বাচ্চাকে ডাকতেছি, ও কিছুতেই উঠবে না, আবার ঘুমিয়ে পড়তেছে। আসলে রাত্রিবেলা তো ঘরের জানালা দরজা সব কিছু বন্ধ থাকে, তো এই জন্য প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায় ঘরটা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের এইদিকে লাইট একদম হলুদ হয়ে গিয়েছে। আসলে কি বলতো, ওইদিকে লাইটটা না কয়েকদিন ধরে একটু ডিস্টার্ব চলতেছিল, তো কালকে একদম পুরোপুরিভাবে ডিস্টার্ব এমন হয়ে গিয়েছে যে আর চলতেই ছিল না। তো এর জন্য কালকে সারাদিন ভিডিও করতে পারিনি, কেননা ওইদিকের কাজকর্ম করতে গেলে একদম অন্ধকার হয়ে থাকে ওই দিকটা, আর ওই দিকটা লাইট ছাড়া একদমই কিচ্ছু দেখা যায় না, ভিডিওতে তো কিছুই শেয়ার করা যায় না লাইট ছাড়া। তো এর জন্য কালকে আমি ভিডিও করিনি সারাদিন। আর ওই দিকটা অন্ধকার থাকলে না রান্নাতে কাজে কিছুতেই মন বসে না, ঘরটা পুরোটা অন্ধকার হয়ে থাকে। তো এই জন্য কালকে বাবা হচ্ছে বাইরের একটা লাইট ছিল, যে হলুদ বাল্বগুলো থাকে, ওগুলো হচ্ছে ওইদিকে লাগিয়ে দিয়েছে। দেখা তো যায়, মানে কোনো রকম দেখা যায় ভালো, কিন্তু হলুদ হলুদ দেখা যায়, ভিডিও টিডিও বেশি একটা ভালো হবে না। এই যে দেখতে পাচ্ছ হলুদ দেখা যায়। তবুও যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যা যা কাজকর্ম করব। কালকে এই অন্ধকারের জন্যই করা হয়নি।
সত্যিতেই ঘরের ভিতরটা অনেকদিন পর একটু চেঞ্জ করে বেশ ভালোই লাগতেছে। এই জানালার পাশে গ্যাসটা হয়ে অনেকটাই সুবিধা হয়েছে, জানলা দিয়ে হালকা হলেও ধোয়া তেলগুলো বের হয়ে যায় রান্না করার সময়। তো এদিকে গ্যাস ওভেনটা আমি মুছে খুঁচে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে গ্যাস ওভেনের একদম পাইপের ভিতরটা একদম জাম হয়ে থাকে, এই যে লোহার গুঁড়োগুলো পড়ে পড়ে, আর এগুলো একটু চেঞ্জ করে নিতে হবে, অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে, তো গ্যাস বেশি পরিমাণে বের হয় আর কি।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ, ওর জন্য হচ্ছে কাঁচা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি আমি। ছোলাটা খাওয়া, এই যে ঘুম থেকে উঠলো, ব্রাশ করে মুখ ধুয়েছে, তারপরে ও খাবে এগুলো।
জুসোনাটাও এত দুষ্টু, এতদিন যখন ওর পড়ার এই ছোট্ট টেবিলটা পড়েছিল তখন ও দেখে না, আর আজকে দেখো, আজকে আমি এটা এখানে রেখে দিয়েছি, ও আজকে এটা চাচ্ছে এখন পড়ার জন্য।
আর এই যে কালকে ডিম সিদ্ধ করেছিলাম, একটা খেয়েছে আর একটা খাইনি, তো এটা রেখে দিলাম এই ছোলার উপরেই, একটু পরেও খেয়ে নেবে।
দেখতে পাচ্ছ এখানে ভাতগুলো আছে কতগুলো, এগুলো কতগুলো হচ্ছে কালকের ভাত ছিল, তো ভাতগুলো না নষ্ট হয়ে গিয়েছে, তো এই ভাতগুলো আমি ফেলে দেবো না। এগুলো হচ্ছে টুনিদের হাঁস আছে অনেকগুলো, তো ওখানে নিয়ে গিয়ে দিয়ে আসবো। টুনির মা বলেছিল একদিন যে ভাত টাত বাঁচলে হাঁসের জন্য দিতে, চলো দিয়ে আসি। ভিতরেরগুলো একদমই নষ্ট হয়ে গেছে, দেখো ভিতরেরগুলো কেমন হয়ে গিয়েছে, গলে গিয়েছে একদম ভাতগুলো। শোনা তুমি থাকো, আমি আসি, হ্যাঁ এক্ষুনি আসতেছি। দরজাটা খুলো তো। ভাতগুলো না কালকের অর্ধেক ছিল তো, তো মুই দেখোই নি, মনে নেই, গলি গেছি। ঢাকি তুলছিলাম খাওয়ার জন্যে আর খাইনি, আজ এরা দেখুন গলে গেছে।
সেই গলিছে রে।
হ্যাঁ ভিতরের গুলো, উপরের গুলো এখন এখনো ভালো। হাঁসের বাচ্চা। মুরগিটা কোটে? মুরগিটা মুরগির সাথে বেড়াল। চলো।
তো ভাতগুলো দিয়ে চলে আসলাম, এবারে ঘরটা ঝাড়ু দেবো। এই যে এই মাটিগুলো দেখলে না আমার মাথাটাই গরম হয়ে যায়, প্রত্যেক দিন কতগুলো করে বের করি, তারপরেও দেখো ভর্তি হয়ে থাকে। তো ভাবলাম আজকে আর বের করবো না, থাক এরকম করেই থাক। একটু হাত দিয়ে মেরে মেরে রেখে দিলাম, আর একটু পরে দেখবে আবার বার করে করে একদম ওই সাইডটা ভরিয়ে রেখে দেয়। তো যতদিন পর্যন্ত না ইঁদুর মারা ঔষধ লাগাচ্ছি ততদিন পর্যন্ত এভাবেই থাক, যতদিন ইঁদুরগুলো মরবে না ততদিন ওরা আবার এভাবে মাটি তুলে তুলে ফেলে দিবে, 5 মিনিটের মধ্যে আবার ভর্তি হয়ে থাকে। তো তাই ওরকম করেই রেখে দিলাম। আর ঘরটা এদিকে দেখো কি অবস্থা হয়ে গিয়েছে, মাঝখানে মাঝখানে ফেটে ফেটে গিয়েছে, লেপাও আর হয়ে উঠতেছে না। কারণ ওই যে সিমেন্ট নিয়ে আসতে বলি, ওর হয়তো মনে থাকে না, নাহলে যখন যায় তখন দোকানে ভিড় থাকে, দিতেই চায় না খোলা 1 কেজি 2 কেজি সিমেন্ট। এই যে এক গামলা বাসন জমে আছে, এগুলো এখন মাজতে যাব আমি। আর সকালবেলা যদি একটুও জল না খাই তাহলে আমার খুব অসুবিধা হয়, পেটের ভিতরটা একদম জ্বালা পোড়া করে। তো এর জন্য সারাক্ষণ বারবার একটু একটু করে জল খেয়েই যাই খেয়েই যাই, কেননা আমার হচ্ছে ইনফেকশন আছে, তো এর জন্য জল না খেলে পরেই শুরু হয়ে যায় জ্বালা পোড়া। যখন আমরা দিল্লিতে ছিলাম তখনই একবার অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তখন অনেক টেস্ট ফেস্ট করানোর পর ডাক্তার বলেছিল যে ইউরিন ইনফেকশন আছে, তো এর জন্য প্রচুর পরিমাণে জল খেয়ে যেতে হবে। তাই আমি একটু পেট ফাঁকা হলে পরেই জল খাওয়া শুরু করে দিই।
আর দেখবে অনেকেই আছে এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে ঘামে, তবে আমার আবার একটা জিনিস কি বলতো, গরম প্রচুর লাগে কিন্তু ঘামি না বেশি একটা, শরীর তো ঘামেই না, শুধু মুখটা একটু একটু ঘামে আর নাকটা একটু একটু ঘামে। তবে গরম হোক আর ঠান্ডা হোক আমার চুল ছেড়ে দিতে একদমই ভালো লাগে না। এই গরমে তো চুল ছাড়তেই পারবো না, চুল ছাড়লে আমার একদম মাথা ব্যথা শিওর, আর শরীরও অসুস্থ হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ জুইসোনাকে ব্রাশ করিয়ে দেবো, এখন ব্রাশ করতে কিছুতেই চাচ্ছিল না, অনেক বুঝিয়ে বাজিয়ে জোর করে এই যে ব্রাশ বের করে ফেলে দিচ্ছিল। সকালবেলা ওর প্রত্যেক দিনের একটা বাহানা যে ব্রাশ করবে না। এখন জুইসোনা একদম পুরোপুরি সুস্থ, সর্দি কাশি জ্বর কোনোটাই নেই। তো বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে গরমের দিন পড়ে গিয়েছে, জুইসোনাকে ন্যাড়া করিয়ে দিতে হবে, কিন্তু এই সর্দি কাশি জ্বরের জন্য আর সাহস পাচ্ছিলাম না। মানে যদি ন্যাড়া করার পর আরও বেশি পরিমাণে ঠান্ডা লেগে যায়, বাচ্চা মানুষের জানো তো চুল না থাকলে পরে ঠান্ডা লাগে মাথায়, এর জন্য ভাবলাম যে আজকে ওকে ন্যাড়া করে দিতেই হবে। আর আজকে যে পরিমাণে গরম পড়েছে বাবা, প্রচুর গরম, এর জন্য আজকে স্কুলেও নিয়ে গেলাম না, এত গরমে না যাওয়াই ভালো। তবে সরকারি স্কুলগুলো কিন্তু বন্ধ দিয়েই দিয়েছে আজকেই, আর জুইদের স্কুল বন্ধ দেবে হয়তো পরীক্ষার পরে, কেননা ওদের এখনও পরীক্ষা হয়নি। এই যে সামনে অনুষ্ঠান টনুষ্ঠান হলো, তো ইদানিং হয়তো কয়েকদিনের মধ্যে পরীক্ষাও হয়ে যাবে। আর মাঝখানে জুইসোনা অনেক দিন পড়াশোনা না করার কারণে এই পড়াশোনা আর করতেই চায় না। তো চলো বাসন এদিকে মাজা ঘষা কমপ্লিট, এবারে এক এক করে বাসনগুলো ধুয়ে গামলাটার মধ্যে নিয়ে আমি যাই ঘরে। ঘরে গিয়ে এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আমি হচ্ছে সাথে সাথে গুছিয়ে রাখতেই পছন্দ করি, তবে মাঝে মধ্যে যখন সময় পাই না তখন এই গামলাটার মধ্যেই রেখে দিই।
এখানে ব্যায়াম করতেছে বাপ বেটি।
তো এই যে দেখতে পাচ্ছ মেয়েকে সকাল সকাল ব্যায়াম শেখাচ্ছে, এরকম কর এরকম কর। আর জুইসোনার শরীরটা তো অনেকটাই পাতলা, তাই ও যেদিকে হাত পা হেলায় সেদিকেই হেলে, মানে এত সুন্দর। আর এই যে গান চালু করে দিয়ে নাচেরও কি শখ।
যে পরিমাণে গরম পড়েছে আজকে। তো বন্ধুরা এই যে স্নান করে চলে আসলাম, আর গরমে যে অবস্থা পড়েছে, এসে ভাতটা বসিয়ে দিলাম, শুধু শাক আছে কিন্তু রান্না কলমি শাক, পুঁই শাক, ডাঁটা শাক সব একসাথে আছে। ওই যে ওই শাকের ইয়েটা আনো তো, নিয়ে আসো। হ্যাঁ ওটা নিয়ে এসো, এখানে রেখে দাও।
জুইয়ের হবে ন্যাড়া টাকলা, টাক টাক টাকলা, জুই ন্যাড়া করবে,
দাও ন্যাড়া করে।
তো সবাই মিলে এখানে ছায়ায় বসে বসে আড্ডা দিচ্ছি, আর এই যে দিদির কাছ থেকে জুইকে ন্যাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা জুই সোনার কিন্তু ন্যাড়া মাথা হয়ে গিয়েছে, তোমাদেরকে এখনো দেখানো হয়নি ওর ফুল লুক। ন্যাড়া মাথা করার পর ও তো খুব খুশি। ও নাকি মোবাইলে দেখেছে যে ন্যাড়া মাথাতে চুল লাগানো যায়, চুল কিনে লাগাবে। সকালবেলা থেকে ওর পাপাকে সেটাই বোঝাচ্ছে। আমি বারবার বলতেছি গরমের মধ্যে ন্যাড়া করে দেই, ন্যাড়া করে দেই, ওর পাপা তো কথাই শুনে না।
বলে যে ন্যাড়া করতে হবে না শোনা, আর ও বলে যে বাবা তুমি চিন্তা করো কেন, আমি চুল কিনে লাগাবো। তো এরকম করে সকালবেলা থেকে বুঝিয়ে যাচ্ছে। তো এই যে ন্যাড়া করে ও সেই খুশি যে চুল কিনে নাকি লাগাবে। আর এই যে এত গরম উঠতেছে ঘরে, আর বিশেষ করে এই হলুদ লাইটের যে গরম প্রচণ্ড, এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, গরমে ঘেমে যাচ্ছে। আর লাইট না জ্বালাইলে আবার তোমাদের সাথে অন্ধকারে কি শেয়ার করবো বলো, তো এর জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম, নাহলে অন্ধকার হয়ে থাকে, আমি নিজেও রান্নাগুলো দেখতে পারি না। এদিকে ভাত হয়ে গিয়েছে, আমার ভাত নামিয়ে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সোমবার দেবো ডালটা, আর শাক বানাবো। তো শাক এখনও কাটা বাছা হয়নি। জুইয়ের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। নড়ো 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 নড়ো
মা দেখো তো দুইটা দুইটা
টাকু, ও টাকু শোনা,
মা দুইটা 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 না দুইটা হচ্ছে এখানে এসে।
ও টাকু শোনা, একটু বসে দেখাও তো, একটু হাসি দিয়ে দেখাও তো ন্যাড়া মাথাটা।
তো ওর মাথায় আমি হচ্ছে সর্ষে তেল আর হলুদ একসাথে মিক্স করে লাগিয়ে দিয়েছি। ওটা দিলে নাকি যদি একটুখানিও কাটা টাটা থাকে, তো ওটা হচ্ছে হলুদ দিলে তো বুঝতেই পারো কাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কাটা যদিও বা নেই, তেল দিলে নাকি ভালো, চুলটা ভালো হয়। আমি দেখেছি আর কি ছোটোবেলা থেকে মাথা নাড়া করার পর হলুদ আর তেল একটুখানি মেখে দিতে।
গাদু গাদু
কেমন লাগতেছে বলো?
গাদু।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে ডাল সেদ্ধ হয়ে এসেছে, ডালটা সোমবার দেবো। খুন্তিটা কোথায় শোনা? এই তো খুন্তি পেয়ে গেছি।
এই গরমে আর ভালো লাগে না, তো মুসুর ডালটা আবার গরমে ভালোই লাগে খেতে। তো এদিকে শাকগুলো এখনও বাইরেই পড়ে আছে, কাটা বাছা এখনও কিচ্ছু হয়নি, তো কাটা বাছা করে নেবো। আমি আগে ডালটা সম্বার দিয়ে নিই, এক এক করে করতেছি। আর গরমের মধ্যে বাইরে গিয়ে গিয়ে একটু একটু করে রেস্ট করে আসতেছি।
টাক টাক
টাক টাক টাকলা। এবার চুল কোথায় পাবা শোনা মা?
কিনে নেব।
কিনে নিবে? কোথায় পাবা চুল? কোথায় দেখছো কিনে নিবে?
মোবাইল দিই।
ও মোবাইলে দেখছো, ওই জন্য ন্যাড়া করার এত ইচ্ছে বড়।
ডালটা রান্না করতে না করতেই জুইসোনা ভাত খেতে যাচ্ছে, ও নাকি ঘুমোবে তাই ও ভাত খেতে যাচ্ছে। আর স্নান করেছে, তো স্নান করার সাথে সাথে বাচ্চা মানুষের দেখবে বেশিরভাগ ঘুম পেয়ে যায়। পাঁচফোড়ন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা সম্বার দিয়ে নিলাম। আর এখন শাক ভাজাটা করে নেব। আর শাক রান্না করার সময় যে কোনো শাক আমি রান্না করার সময় রসুন যদি একটু না দিই তাহলে একদমই ভালো লাগে না আমার। তো এই জন্য রসুন আর কাঁচা লঙ্কা একটুখানি তেলে ভেজে তারপর শাকটা দিয়ে দিলাম, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। আর ওই যে এক চিমটি নাকি হলুদ দিতে লাগে নিয়ম, তো এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এবারে শাকটা নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো।
দাঁড়াও দাঁড়াও, এখনই খাওয়াই, এখনই খাওয়াচ্ছি।
দেখি, ও মা, সোনা মেয়েটা আমার একা একা খাচ্ছে, কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতো। বলে বাবালে, ওকে নিচে বসতে বললাম, ও বলে নিচে বসবে না, উপরেই খাবে। তো এখানে আমি ওকে ভাত মেখে দিয়েছি, ও কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতো একা একা খাইলো। এ যদি বিছানায় না পড়ে তার জন্য এটা বিছিয়ে দিয়েছি। থাক থাক, আমি এটা ধুয়ে দেবো, আমি এটা ধুয়ে দেবো, তুমি খাও আমার লক্ষ্মী মেয়ে। ওকে নাকি বলতে হবে সোনা মেয়ে, বাবু হয়ে বসে খাইতে হয় সবসময়। বাহ, সুন্দর করে খাইছো না?
আরো বাগদা।
আরো দেবো?
আজকে প্রথম জুসোনা একা একা একদম সুন্দর করে ভাত খেলো, ও নিজে নিজেই চাচ্ছিল। তাছাড়া প্রত্যেক দিন কিন্তু আমি ওকে খাওয়াই দিই। তো এদিকে খাওয়া দাওয়া ওর কমপ্লিট হলো, কিন্তু আমরা এখনও খাইনি। জুয়ের পাপা গেল সামনের দিকে, আমাকে বলে গেল এখনই আসবে, কিন্তু এখনও আসতেছে না। তো আমি আর কি করি, একা একা খেতেও ভালো লাগে না, প্রত্যেক দিনে একসাথে বসে বসে খাওয়া অভ্যাস। তো এদিকে জল নিয়ে এসে পুরো উঠোনটার মধ্যে জল ছিটিয়ে দিচ্ছি। এত পরিমাণে ধুলো হয়েছে, এই ধুলোগুলো আবার পায়ে পায়ে চলে যায় ঘরে। তো কালকে দিয়েছিলাম, বেশ ভালোই লাগতেছিলো উঠোনটা, মানে ধুলো একটু কম লাগতেছিলো। তো আজকে আবার এই যে জল নিয়ে এসে পুরো উঠোনের মধ্যে ছিটিয়ে দিলাম। ঝাড়ু দেওয়া কিন্তু হয়ে গিয়েছে, এই যে সবে ঝাড়ু দিলাম, ঘর দোর সব ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিলাম। আর বাসনপত্রগুলো পরে মাজবো, আগে খাওয়া দাওয়া করবো তারপরে। এমন গরম পড়েছে, চারা গাছগুলো একদম রোদে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে মাটিগুলো। তো এর জন্য ভাবলাম জল যেহেতু নিয়ে আসলাম, চারা গাছগুলোতেও একটু একটু করে দিয়ে দিই।
তো আমার রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া এখনো হয়নি, জুইসোনা শুধুমাত্র খেয়েছে। রান্নাবান্না শেষ করে এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘর দোর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, আর চারা গাছগুলোতে একটুখানি জল দিয়ে নিলাম। ও বলে গেল যে একটু সামনের দিক থেকে আসি, এখনও আসেনি। ও আসলে আমরা দুজনে একসাথে খাবো, আর খেয়ে দিয়ে তারপরে বাসনপত্র মাজা দেওয়া করবো। চলো ওইদিকে চাল কুমড়ো গাছ লাগিয়েছি, তো চাল কুমড়ো চারাটাতে একটুখানি জল দিয়ে আসি। অনেক দিন হয়ে গেল চাল কুমড়ো চারাটাতে জল দেওয়া হয় না। সোনা আসো এদিকে।
সুপারির চারাগুলো কিন্তু বেশ লম্বাই হয়ে গিয়েছে, আর লিচু চারাটা তো অনেক বড় হয়ে গিয়েছে, আম চারাটাও, আর শুধু ডালিমের চারাটা নেই, ডালিমের চারাটা নষ্ট হয়ে গিয়েছে। তো এইদিকে দেখো কত দূরে চারা গাছ লাগিয়েছি, চাল কুমড়োর চারা, এগুলো হচ্ছে মা লাগিয়েছে, তো ওখানেও আমি জল দিয়ে নিলাম। আর আগের বারের জালিটা তো তোমরা দেখতেই পেরেছো কত বড় ছিল, আমরা নিজে তৈরি করেছিলাম দুজনে মিলে। এবার কিন্তু এত বড় করে জালি দেওয়া হয়নি।
তো এই যে ও চলে এসেছে, আর জুইসোনাও ঘুমোতে চাচ্ছিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। তো এই যে ফ্যানটা নিচে নামাও, আর জল আনছো? তো জলও নিয়ে এসেছে দেখো। চলো ভাতটা রেডি করে নেই।
নাহলে ইটের গুঁড়ো থাকে না ভিতরে, এই জন্য।
কত সুন্দর লাগে। দিয়ে দাও একবার, শেষ করে দাও।
থাক, এগুলো বাটিতে নিয়ে বসবো। এই তোমাকে দিয়ে দিলাম লেবু, আমার ছোট্ট একটু, এটা তোমার থালা তো, যাও চাটনি নিয়ে এসো এখন।
ডাল, পুঁই শাক আর কলমি শাক দুটোই একসাথে মিক্স করে ভাজা করেছি। আর হচ্ছে টমেটো চাটনি মা রান্না করেছে, তো ও আনতে গেল টমেটো চাটনি। এদিকে বস্তা বিছিয়ে নিলাম আর বসে পড়লাম মেঝেতে দুজনে মিলে খেতে। দুজনে একসাথে বসে খাওয়ার আনন্দই আলাদা, আর তার সাথে যদি জুই থাকে একটু ডিস্টার্ব করার জন্য আরও বেশি ভালো লাগে। জুই তো নেই, ঘুমিয়ে পড়েছে, ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এখন খেতে খেতে একটু টিভি দেখি। সারাদিনে বলতে এই দুপুরবেলা খাওয়ার টাইমে একটুখানি টিভি দেখা হয়, তাছাড়া সারাদিনে আর টিভি দেখা হয় না। একবারে সন্ধ্যাবেলা থেকে শুরু হয়, রাতের 10:30 11টা পর্যন্ত সিরিয়াল চলতেই থাকে।
তো এই যে দুধটা গরম করে নিচ্ছি, আরও নিয়ে আসলো, বিকেলবেলা নিয়ে এসেছে। তো আমি শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম, এই যে এখন দুধ গরম করে নিচ্ছি। ঘুম থেকে উঠে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম এক গামলা, নিয়ে এসে গুছিয়ে গেছি রেখে দিলাম সব জায়গা মতো। জুই সোনা দেখো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, একটু পরেই অন্ধকার হয়ে আসবে, সন্ধ্যা লেগে যাচ্ছে, ও ঘুমোচ্ছে। ঘুমোক, আজকে টিউশনও নেই। গরম করে নিয়ে চুলটা একটু চিরুনি করে ফ্রেশ হয়ে একটু যাবো সামনের দিকে জুইসোনাকে নিয়ে, ততক্ষণ ও উঠে পড়বে। তো এই যে দেখতেছো, এগুলো সব মাজা ধোয়া করে নিয়ে এসে গুছিয়ে রেখে দিলাম সুন্দর করে। আর ভাত আছে, ভাত আর রান্না করতে হবে না, রাত্রিবেলাকার জন্য আছে। ডাল তো এই যে একটুখানি আছে, সবজি একটা বানাতে হবে।
মুখ ধুয়ে আসার সাথে সাথে যদি একটুখানি ক্রিম না লাগাই তাহলে মুখটা কেমন যেন চিটচিট করে। তো এই যে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছে, আর ওদিকে দেখতেছি বারবার দুধ তো তাড়াতাড়ি উতাল চলে এসে, তো এই জন্য দেখতেছি দুধের উতাল চলে এসে যাতে পড়ে না যায়। আর আজকে সন্ধ্যাবেলা একটু বাজারে যাব ভাবতেছি, কারণ একটা দরকার আছে।
ও আজকের আবার একটা ঘটনা তোমাদেরকে বলাই হয়নি। এই যে আমি এখানে দুধ গরম করতেছি, হঠাৎ করে জুয়ের বাবা এসে বলে যে আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে ওইদিকে একটা রেলের রাস্তা আছে, তো ওখানে নাকি আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রেলের রাস্তায়, মানুষটা মারা গিয়েছে। মানুষ তো না, ছেলে, জানি না রেলের রাস্তায় কি করতেছিল, তবে রেল এসে একদম ধাক্কা দিয়ে দিয়েছে আর সাথে সাথে মৃত্যু। তবে অনেকেই বলতেছিল যে ও ছেলেটা নাকি হেডফোন কানে দিয়ে গান শুনতেছিল। তো এদিকে যাই হোক, খবরটা শুনে খুবই খারাপ লাগলো। তবু এই সময়টা একদম খবরটা পেতেই কেমন যেন লাগতেছিল। যে কোনো এইগুলো খবর শুনলে না একটা মাথায় একটা চিন্তা চিন্তা ধরে যায়, ভাবনা ধরে যায় যে কি করে কি হলো, কেন এরকমটা হলো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর ততক্ষণে জুইসোনা ঘুম থেকে উঠে পড়বে।
হইতে এখানে
কি
হয়ে গেল,
কি হয়ে গেল বাড়িতে?
হয়ে গেল,
হ্যাঁ, কি কি হয়ে গেল?
হয়ে গেল গান
গান হয়ে গেল? কে গান করলো?
গান।
এই দেখো ঘুম থেকে উঠেই কি উল্টে পাল্টা কথা বলা শুরু করে দিয়েছে ও। বাড়িতে নাকি হয়ে গেল? হ্যাঁ, বাড়িতে হয়ে গেল।
জুই কিন্তু মাঝে মধ্যে এরকমটাই করে, হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি ওর ঘুমটা ক্লিয়ার হয় তবেই একা একা খুব সুন্দর কথা বলতে শুরু করে দেয়, মানে যেগুলো হয়তো স্বপ্নে দেখে সেগুলোই বলতে শুরু করে দেয়। ওষুধ দেখো কতগুলো, অর্ধেক শেষ, আবার নিয়ে আসতে হবে। এক্স রে করিয়ে নিতে বলেছিল, এখন এক্স রেও করা হয়নি। আর ব্লাড টেস্ট করাতে বলেছিল, ব্লাড টেস্টও করানো হয়নি। তো চলো এদিকে গল্প করতে করতে জামা কাপড়ও ভাঁজ করা হয়ে গেল, এগুলো সব আমি শোকেসের মধ্যে রেখে দিচ্ছি আর রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি। আর তার আগে দেখো জুই উঠে শুয়েই আছে এখন, যতক্ষণ না ওকে তুলে কোলে নেব। এখন ওর মুখটা একটুখানি ধুয়ে দেবো, ধুয়ে ক্রিম ট্রিম লাগিয়ে ওর ড্রেসটা একটু চেঞ্জ করে দেবো। আর কি বলবো, ঘরে এত পরিমাণে ধুলা হচ্ছে ইদানিং, গরমের দিন পড়তে না পড়তেই একদম এই জায়গাগুলো বারবার মুছে পরিষ্কার করে রাখা হয়, আবার সেই ধুলো দিয়ে ভর্তি হয়ে থাকে।
গুড ইভিনিং বন্ধুরা, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিলাম। আর এখন যাব একটু বাজারে। ওই যে বলেছিলাম কালকে যাব, কালকে বলেছিলাম, তো দরকার আছে একটা। তো আজকেই যে পাপা বলতেছে চলো রেডি হও। এই যে জুইসোনা ঘুম থেকে উঠলো, ওকে একটুখানি মুখ টুক মুছে দিয়ে একদম ক্রিম ট্রিম লাগিয়ে ন্যাড়া মাথায় একটু একটা টিপ পরিয়ে দিলাম। এই যে চলে এসেছে বলতে বলতে ন্যাড়া মাথায় টিপ পরিয়ে দিলাম। তো চলো রেডি হয়ে পড়লাম, ওড়নাটা শুধু নেবো, নিয়ে আমরা একটু বাজারে যাই, বাজার থেকে বেরু বেরু করে। তুমি এ যাবা, তোমার যাওয়া হবে না, নাড়িয়ে পাতা চালা না যাবে করে না। ও মজা পায় বুঝছো, ওই জন্য ও ন্যাড়া করতে চাচ্ছিল। সবাইকে দেখে যে ন্যাড়া হয় তাকে বলে। রেডি? চলো।
আমি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।